আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে, তো আপনারা আমার এই ক্যামেরার সামনে দেখতে পারতেছেন, এটি একটি একাশি গাছের বাগান দিয়েছি। তো এখানে 200 পিসের মতো গাছ রয়েছে। তো গাছটির বয়স রয়েছে 3 বছর। তো 3 বছরে আমার এই বাগানে প্রথম অবস্থায় আমার খরচ হয়েছিল 7,000 টাকা। তো এখন 3 বছর এই বাগানটি আমার দ্রব্যমূল্যের বাজার রয়েছে 6 লাখ টাকা। তো 6 লাখ টাকা দিয়ে বাগানটি এখন ইচ্ছে করলে আমি বিক্রি করতে পারবো। তো আমার বাগানে অনেক গাছ রয়েছে, অনেক মোটা মোটা গাছ রয়েছে। তো আপনারা দেখতে আছেন, এই যে আরেকটি গাছ, এটি বয়স 3 বছর হয়েছে। তো প্রত্যেকটি গাছ 3 বছর বয়স হয়েছে। আমি কিন্তু যারা এই ধরনের বাগান তৈরি করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো অবশ্যই যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বলে দিব কিভাবে এই একাশি গাছের বাগান তৈরি করবেন, কতটুক ফাঁক ফাঁক গাছগুলো প্রয়োগ করতে হবে, তো সেটা আপনাদেরকে আমরা বলে দিব। তো যে সকল বন্ধুরা আমাদের এই ভিডিওগুলো দেখেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আবারও আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে আসবো। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।